প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পদার্থ শুধু পরিবেশ দূষণের কারণ নয় বরং হয়ে উঠবে সম্পদ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকে শুরু হলো এক নতুন উদ্যোগ বর্জ্য পদার্থ থেকে জৈব সার তৈরির প্রকল্প এতদিন শহরাঞ্চল ও শহরতলীর বিভিন্ন এলাকায় বর্জ্য ব্যবস্থাপনায় পরিকাঠামো থাকলেও সুন্দরবনের মতো প্রত্যন্ত অঞ্চলে তা ছিল এক প্রকার অদৃশ্য এবার সেই ফাঁক পূরণ করতে এগিয়ে এলেন প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিরা কালিতলা যোগেশগঞ্জ ও গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৈরি হয়েছে বর্জ্য পদার্থ থেকে সার তৈরির বিশেষ কেন্দ্র এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল বিডিও দেবদাস গাঙ্গুলি হেমনগর কোস্টাল থানার ওসি মোনায়েম হোসেন বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন প্রমুখ এই প্রকল্পের ফলে একদিকে যেমন পরিবেশ দূষণ রোধ করা সম্ভব হবে অন্যদিকে কৃষকদের জন্য জৈব সারও পাওয়া সহজ হবে স্থানীয় বাসিন্দারাও আশাবাদী এই উদ্যোগ আগামী দিনে এলাকায় বর্জ্য ব্যবস্থাপনায় এক নতুন দিশা দেখাবে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে ভবিষ্যতে সুন্দরবনের আরও এলাকায় এই প্রকল্প সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে মেন যে উদ্দেশ্য আছে ওটা আছে আপনার যে ময়লা যে যে জেনারেট হয় ময়লাকে কিভাবে আমরা ব্যবহার করে প্রথমে আমরা কিভাবে এলাকায় ময়লায় কমাতে পারি দু নম্বর ময়লায় কীভাবে ব্যবহার করে আমরা সার তৈরি করতে পারি বা প্লাস্টিক দিয়ে আমরা কিছু তৈরি করতে পারি আর তিন নম্বর আর একটা গুরুত্বপূর্ণ লাভ কি আছে ময়লা কম হলে কিন্তু অনেক রোগ কম হবে মানে ডেঙ্গু ডেঙ্গুর প্রকোপ কমবে ম্যালেরিয়ার প্রকোপ কম হবে ডায়রিয়ার প্রকোপ কম হবে তো ওই কারণে এই প্রজেক্ট খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা প্রথম স্টেপ এর এর আমাদেরকে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে রেগুলারলি ময়লা কালেক্ট করতে হবে ময়লাকে প্রসেস করতে হবে সেগ্রিগেট করতে হবে তো এই পরবর্তী যে যে কাজগুলো আছে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্প যেটা প্লাস্টিক জাতীয় যে সমস্ত কঠিন বর্জ্য আজকাল ব্যবহৃত হয় সেই ব্যবহৃত গোটটাও যাতে পরিবেশ দূষণ না তৈরি করে সেগুলো যথা ব্যবহারের মধ্য দিয়ে অন্য কাজে ব্যবহৃত হয় বা পরিবেশ দূষণ প্রতিরোধ করা যায় তার জন্য এই প্রকল্পের উদ্বোধন হয় এটা কালিতলা রোবীন্দাটি যোগেশগঞ্জ এই তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই প্রকল্পটা শুভ শূষণ আজকে সকলে আছেন আমাদের বিধায়ক ছাব্বিশ বিধায়ক রোগেশ তিন অঞ্চলে প্রধান সবাই ছিলেন ঘোলাকারী কাজ বোধ অঞ্চলের সকলে ছিলেন আমি জায়গা দিয়েছি যে ভাবি কম্পো একটা জায়গা জায়গা এই নোংরা জায়গা যে বহু জায়গায় খোঁজাখি করেছি শিল্পিত হইবে আমার দাদা ইন্দ্রা সাহেব আমাকে ধরলেন বিজয় সাহেব যে ভাই তুমি সাহেব দাবার কেউ নেই আমি আমার মানুষের বলেছিলাম যদি কেউ জায়গা দিচ্ছ আমার কোনো বাধা নেই দাও কিন্তু কেউ শিকার হয়ে দেওয়ার জন্য আমি বাধ্যতামূলক আটকানা জায়গা আমি জন্য কিসের তরফ দিয়ে দিয়েছে কাদের দিয়েছে ওই সরকার কাছে দিচ্ছে এই হচ্ছে কোন কাজে ডেভেলপমেন্ট হচ্ছে মানে ভালো এই যে ময়লা যেখানে সেখানে বাড়ির লোকজন আম্মা মায়েরা যেখানে সেখানে পেপার পেলাকি যেকোনো খুব বড় দড়ত্ব গুলো যেগুলো কত ছিঁড় না সেগুলো আমরা একটা পাত্রে রেখে এবারে গাড়ি আ দেব গাড়ি গাড়ি আমাদের এই গাড়িটা আসলে আমাদের খুব উপকার হয় বিউরো রিপোর্ট নিউজ এন 24